Sharif Osman হাদির GCS 3 bilateral pupil dilated, মেডিকেলের ভাষায় যেটা আসলে ব্রেন ডেথ, ব্রেনের মরণ ঘটেছে, তার ব্রেন আর কাজ করছে না। যদি কোনো মিরাকুলাস কিছু ঘটে, অলৌকিক কিছু ঘটে, তাহলে হয়তো তাকে আবার সবার মাঝে ফিরে পাওয়া যাবে, নয়তো নয়। ডাক্তার রাকিব রিদওয়ান বলছেন ওসমান হাদির অবস্থা খুবই খারাপ। যে কোনো ক্রিটিক্যাল বা কঠিন মুহূর্তের রোগীকে আমরাই ইনডিউসড কোমায় রাখি ভেন্টিলেটর দিতে, অক্সিজেন পাওয়ার জন্য। ছড়িয়ে পড়া ছবিতে দেখবেন তার মুখে একটা টিউব দেয়া আছে, এটা দিয়ে তার শ্বাসের কন্ট্রোল নিয়ে ফেলা হয়েছে, আমাদের ভাষায় ইনকিউবেট করা। তাই কোমায় থাকাটা অত চিন্তার না, কিন্তু চিন্তার বিষয় হলো বেশ অনেকগুলো জিনিস আশঙ্কাজনক এবং তাকে কনসার্ন করেছে। এক, সে গুলি খেয়েছে, যেটা অত্যন্ত ব্যথার জিনিস, কিন্তু রিকশার ভিডিও ও ঢাকা মেডিকেলের ভিডিওতে সে একেবারে নেতিয়ে আছে, যার মানে এতটা ব্যথার জিনিসও তার হুঁশ নাই, যেটা মেডিকেলের ভাষায় তার GCS 3 মানে হুঁশ লেভেল একদম নাই, ব্যথাও নাই, রেসপন্সও নাই, কোনো সাড়া নাই। তার মানে সে গুলি খেয়েই কোমায় চলে গিয়েছিল। এটা যে কোনো ব্রেন ইনজুরির ক্ষেত্রে, ব্রেনের আঘাতের ক্ষেত্রে খুবই চিন্তার এবং ইঙ্গিত দেয় যে গুলিটা ব্রেনে লাগছে, কারণ অন্য কোথাও লাগলে এভাবে নেতিয়ে পড়ার কথা না। যদিও রক্তক্ষরণে এটা হতে পারে যদি ব্রেইনে পর্যাপ্ত পরিমাণ ব্লাড না যায়, এটাই হোক। দুই, গুলির বর্ণনাটা শুনে এই আশঙ্কা আরও বেড়ে যায়। সে ছিল রিকশায় আর গুলি করা হয়েছে মোটরসাইকেল থেকে, তার মানে গুলির নল ছিল উপরের দিকে, কারণ রিকশায় বসা মোটরসাইকেলের চেয়ে একটু উঁচু। তার মানে কান বা গালে গুলি লাগলেও গুলির টার্গেট ছিল উপরের দিকে, তার মানে গুলিটা খুব সম্ভবত ব্রেনে লেগেছে, মাথায় লেগেছে। আর না লাগলেও ওই জায়গায় অনেক অনেক গুরুত্বপূর্ণ ব্লাড ভেসেল, নার্ভ আছে, যেগুলো ড্যামেজ হলেও ব্রেইনে প্রভাব পড়বে। ওসমান হাদির গুলিবিদ্ধ হওয়া নিয়ে বিশেষজ্ঞ আহমেদ হোসেন লিখেছেন, এক, হাদিকে মাথায় গুলি করার পরিকল্পনা ছিল। দুই, উনি রিকশায় চলন্ত থাকার কারণে গুলি মাথায় ভেদ করে যায় নাই। যাকে মারার জন্য গুলি করা হয়েছে এবং শরীরের যে অংশে গুলির জন্য বেছে নেওয়া হয়েছে, এটা আমাদের বলে তাকে হত্যার জন্য গুলি করা হয়েছে, ভয় দেখানোর জন্য না। আত্মাই বা শুটার একজন অভিজ্ঞ শার্প শুটার, যে চলমান লক্ষ্যবস্তুকে সাফল্যের সাথে গুলি করতে সক্ষম। বুলেটের ধরন এবং তা কোন দেশে বানানো তা দিয়ে ক্রেতার পরিচয় বের করা সম্ভব, এটা কালো বাজারে কেনা হলেও। হাদির উচ্চতা, বুলেটের লক্ষ্য, বাতাসের গতিপথ দিয়ে বের করা সম্ভব কোথা থেকে গুলি করা হয়েছিল, এটা দিয়ে আত্মাইর উচ্চতা বের করা যাবে। এগুলি সব বের করা যাবে। আত্মাই মোটর সাইকেলে ছিল, হাদি রিকশায়। একটা চলমান যান থেকে আরেকটা চলমান লক্ষ্যবস্তুতে মাথায় টার্গেট করে গুলি করা হয়েছে। এটা একটা পেশাদার শুটারের কাজ, যেন তেন কেউ না। গণ অভ্যুত্থানের পরে বাংলাদেশের রাজনীতিতে এক চমক শরীফ ওসমান হাদী। ইনকিলাব মঞ্চের মুখপাত্র হিসেবে তিনি পরিচিত হলেও সম্প্রতি তিনি আলোচনায় আসেন ঢাকা ১০ আসনের স্বতন্ত্র প্রার্থী হিসেবে। কিন্তু তার জনপ্রিয়তা যে পর্যায়ে পৌঁছেছে তা বাংলাদেশের প্রচলিত রাজনৈতিক চিত্রকে ছাড়িয়ে গেছে অনেক দূর। ওসমান হাদির সবচেয়ে বড় শক্তি কী ছিল জানেন? মানুষের অনুভূতিতে নাড়িয়ে দেওয়ার তার ক্ষমতা। তিনি প্রচার করতেন না, বরং মানুষ তাকে খুঁজে নিত। মাঠে নামলেই কেউ জড়িয়ে ধরে, কেউ পকেটে টাকা গুঁজে দেয়। এই দৃশ্যগুলো যে কোনো দলের প্রার্থীদের জন্য একটা স্বপ্ন, কিন্তু হাদি সেটা পেয়েছেন খুব দ্রুতই।
হাদী কথা বলেন খুব সরাসরি, খুব স্পষ্ট ভাষায়। ভারত আর শাহবাগ প্রশ্নে তিনি আপোষহীন, আওয়ামী লীগ প্রশ্নে তিনি আপোষহীন, ফ্যাসিবাদ প্রশ্নে তিনি আপোষহীন, চাঁদাবাজি টেন্ডারবাজির বিরুদ্ধে তিনি ভোকাল। যে বিষয়গুলো তরুণ সমাজকে আকৃষ্ট করেছে, সাধারণ মানুষকে আকৃষ্ট করেছে, দলমত ভুলে তাকে সবাই সমর্থন দিয়েছেন। হাদির আচরণ, প্রচারণায় ভিন্নতা এসব তাকে অনন্য করেছে। দিনমজুর, রিক্সাওয়ালা, ভ্যানওয়ালা থেকে শুরু করে দিন আনে দিন খায় এমন মানুষ তাকে 500, 1000, 1500, 2000 টাকা করেও পকেটে গুঁজে দিয়েছেন। কথা হলো, হাদীকে কারা ওপারে পাঠাতে চায়? সন্দেহের তালিকায় প্রথম যার নাম আসে তিনি হলেন হাদির প্রধান প্রতিপক্ষ বিএনপি নেতা মির্জা আব্বাস। ঢাকা ৮ আসনে ধানের শীষের হয়ে লড়ছেন তিনি। আজ ঢাকা মেডিকেলেও যখন আব্বাস হাদীকে দেখতে যান তখন তাকে ঘিরে ভুয়া ভুয়া স্লোগান দিতে দেখা যায় হাদির সমর্থকদের। তাছাড়া ডাকসুর ভিপি সাদিক কায়েমের ফেসবুক পোস্টেও আছে এমন ইঙ্গিত, যেখানে তিনি লিখেছেন, ওসমান হাদীকে গুলি করা হলো, চাঁদাবাজ ও গ্যাংস্টারদের কবল থেকে ঢাকা সিটিকে মুক্ত করতে অচিরেই আমাদের গণ অভ্যুত্থান শুরু হবে। রাজধানীর ছাত্র জনতাকে প্রস্তুত থাকার আহ্বান জানাচ্ছি। এছাড়াও সন্দেহ করা হচ্ছে আওয়ামী লীগকেও, কেননা ওসমান হাদী সবসময়ই কথা বলেন মুজিববাদের বিরুদ্ধে। ধানমন্ডি ৩২ ভাঙার দিনেও ভোকাল ছিলেন তিনি, মাঠে ছিলেন তিনি। আর শাহবাগীদের জম হওয়ায় বামদের দিকেও আঙ্গুল তুলেছেন কেউ কেউ। বিশ্লেষকরা বলছেন, হাদির উত্থান দুই দিককেই অস্বস্তিতে ফেলেছে। একদিকে রাজনৈতিক দলগুলো, অন্যদিকে স্থানীয় স্বার্থগোষ্ঠী যারা এই যে মতিঝিল, গুলিস্তান, শাহবাগ এই ফুটপাতে চাঁদাবাজি চালায়, যারা এই ফুটপাতের দোকানগুলো চালায়, হকার। কারণ তিনি ছিলেন নিয়ন্ত্রণের বাইরে, তিনি কোনো দলের ভাষায় কথা বলেননি, কোনো গোষ্ঠীর সুবিধা নেননি, সরাসরি এসব চাঁদাবাজদের বিরুদ্ধে কথা বলেছেন। এর আগে মির্জা আব্বাসের লোকেরা হাদির প্রচারণায় নানাভাবে সমস্যা সৃষ্টি করেছিল। দফায় দফায় হেনস্থার শিকার হতে হয়েছে তার। তার উপর পানি নিক্ষেপ করা হয়েছে, থুতু ফেলা হয়েছে। আর আওয়ামী লীগের বানানো ন্যারেটিভের বিরুদ্ধে ক্ষুরধার বক্তব্যের কারণে পলাতক দলটির কাছেও হাদি ছিল এক আতঙ্কের নাম। ভারতের আধিপত্যবাদের বিরুদ্ধেও এক কঠিন নাম ছিল হাদি। গতকালও ভারত প্রশ্নে ফেসবুকে পোস্ট করেছিলেন তিনি। এদিকে বিএনপি আর লীগের লোকেরা বলছে হাদি নাকি এসব নাটক করছে, ভোটে জিততে এইসব করছেন তিনি। সে যাই হোক, শান্তিনগরের ঘটনায় আজ তিনি গুরুতর অবস্থায় ঢাকা মেডিকেল কলেজে হাসপাতালে আছেন। হাদি কি ফিরবেন নাকি পাড়ি জমাবেন ওভারে? তবে আক্ষেপের ব্যাপার হলো, এত কিছুর মধ্যেও ইলেকশনের প্রচারণা চালাচ্ছেন সাবেক উপদেষ্টা আসিফ মাহমুদ। এদিকে হাদির সুস্থতার জন্য দোয়া চেয়েছেন জামাত আমির ডাক্তার শফিকুর রহমান। এক বিবৃতিতে তিনি বলেন, ইনকিলাব মঞ্চের মুখপাত্র ও ঢাকা ৮ আসনের স্বতন্ত্র সংসদ সদস্য প্রার্থী শরীফ ওসমান হাদী গুলিবিদ্ধ হওয়ার ঘটনায় আমি গভীর উদ্বেগ প্রকাশ করছি। বর্তমানে তিনি ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালের জরুরি বিভাগে চিকিৎসাধীন আছেন বলে হাসপাতাল কর্তৃপক্ষ নিশ্চিত করেছে। কোনো রাজনৈতিক প্রতিদ্বন্দ্বিতা বা মতভিন্নতার কারণে এ ধরনের সহিংসতা কখনোই গ্রহণযোগ্য নয়। আমি এই ঘটনার দ্রুত, নিরপেক্ষ ও স্বচ্ছ তদন্ত দাবি করছি এবং দোয়া করি আল্লাহ তাআলা তাকে পূর্ণ সুস্থতা দান করুন। এদিকে ওসমান হাদির উপর হামলাকারীদের দ্রুত আইনের আওতায় আনতে একটি বিবৃতি দিয়েছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। সেখানে তিনি বলেন, রাজধানীর বিজয়নগর এলাকায় ইনকিলাব মঞ্চের মুখপাত্র ও ঢাকা ৮ আসনের সম্ভাব্য স্বতন্ত্র প্রার্থী শরীফ ওসমান হাদী দুর্বৃত্তদের গুলিতে গুরুতর আহত হওয়ার ঘটনায় গভীর উদ্বেগ প্রকাশ করেছেন অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস।
তিনি বলেন, নির্বাচনী পরিবেশে এমন সহিংস হামলা একেবারেই অগ্রহণযোগ্য এবং দেশের শান্তিপূর্ণ রাজনৈতিক অঙ্গনের জন্য এটি অত্যন্ত দুঃখজনক ঘটনা। আহত ওসমান হাদীর সর্বোচ্চ চিকিৎসা নিশ্চিত করতে সংশ্লিষ্টদের প্রয়োজনীয় সব ব্যবস্থা গ্রহণের নির্দেশ দিয়েছেন তিনি। এছাড়া চিকিৎসা কার্যক্রম নিবিড়ভাবে তদারকি করার জন্য স্বাস্থ্য মন্ত্রণালয়কে প্রয়োজনীয় দিক নির্দেশনা দেওয়া হয়েছে। একই সঙ্গে প্রধান উপদেষ্টা আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীকে দ্রুত ও ব্যাপক তদন্ত চালিয়ে হামলায় জড়িত সবাইকে শনাক্ত করে আইনের আওতায় আনার কঠোর নির্দেশ দিয়েছেন। তিনি ঘটনাস্থল থেকে আলামত সংগ্রহ, প্রত্যক্ষদর্শী তথ্য গ্রহণ, সিসিটিভি ফুটেজ পর্যালোচনা এবং হামলার পেছনে কোনো সংগঠিত পরিকল্পনা থাকলে তা উন্মোচনের জন্য তাৎক্ষণিক পদক্ষেপ নিতে বলেছেন। প্রধান উপদেষ্টা বলেন, নির্বাচনকে বাধাগ্রস্ত করার উদ্দেশ্যে কোনো ধরনের সহিংসতা বরদাস্ত করা হবে না। জনগণের নিরাপত্তা এবং প্রার্থীদের অবাধ চলাচল নিশ্চিত করা আমাদের দায়িত্ব। দোষীরা যেই হোক তাদেরকে আইনের আওতায় আনা হবে। তিনি দেশের সকল রাজনৈতিক পক্ষ, কর্মী সমর্থক এবং নাগরিকদের প্রতি শান্তি ও সংযম বজায় রাখার আহ্বান জানান, যাতে আসন্ন নির্বাচন শান্তিপূর্ণ, অংশগ্রহণমূলক ও নিরাপদ পরিবেশে অনুষ্ঠিত হতে পারে। সব কথা শেষ কথা, আল্লাহ তাআলা ওসমান হাদীকে যেন সুস্থ করে আমাদের মাঝে ফিরিয়ে দেন। ওসমান হাদীর ভোকাল, ওসমান হাদীর এই ভয়েস আরও যুগ যুগ ধরে থাকুক, যুগ যুগ ধরে জিয়ে থাকুক ইসলামপন্থীদের জন্য, বাংলাদেশের জন্য। দর্শক, আপনি কি মনে করেন জানান কমেন্টের ঘরে। আর এই চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে রাখুন।